আপনি কোনো নারীর সাথে কথা বলতে চান কিন্তু সঠিক উপায় জানেন না। আপনি কখনো কারো সামনে গিয়েছেন এবং আপনার আত্মবিশ্বাস টলমল করে গেছে। আপনি বুঝতে পারছেন না একজন স্টোইক পুরুষের মতো করে কিভাবে কোনো নারীর সাথে যোগাযোগ করবেন। তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। অধিকাংশ লোক নারীদের সাথে কথা বলার সময় সবচেয়ে বড় যে ভুলটি করে তা হল, তারা হয় প্রয়োজনাতিরিক্ত আকাঙ্ক্ষী হয়ে ওঠে, নয়তো নিজেদের অনুভূতির উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। কিন্তু একজন স্টোইক ব্যক্তি জানে যে যে কোনো পরিস্থিতিতে প্রথমে নিজেকে নিয়ন্ত্রণ করাই হল আসল শক্তি। আত্মবিশ্বাস তখনই ফুটে ওঠে যখন আপনি শান্ত, স্থির ও অপ্রভাবিত থাকেন। আজ আমরা আলোচনা করব কিভাবে সঠিকভাবে কোনো নারীর সাথে যোগাযোগ করা যায়, অতিরিক্ত আকাঙ্ক্ষী না হয়ে, অসুরক্ষিত না বোধ করে এবং নিজের শক্তি না হারিয়ে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি এই ভিডিওটি আপনার কাজে লাগে তবে কমেন্ট করে আমাদের জানান এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এখন আর দেরি কেন? চলুন শুরু করি। নম্বর ১, প্রথমে নিজেকে নিয়ন্ত্রণ করুন, তারপর পরিস্থিতি। যদি আপনি কোনো নারীর সাথে কথা বলতে যান, তাহলে প্রথমে বুঝতে হবে আপনি কি নিজের অনুভূতির উপর নিয়ন্ত্রণ রাখতে পারছেন। আকর্ষণ স্বাভাবিক, কিন্তু যদি আপনি এটিকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে এটি অতিরিক্ত আকাঙ্ক্ষার শক্তিতে পরিণত হবে। একটি জিনিস মনে রাখবেন, কেউই একজন অতিরিক্ত আকাঙ্ক্ষী মানুষের দিকে আকৃষ্ট হয় না। স্টোইক দর্শন আমাদের শেখায়, বাহ্যিক বিশ্বকে নিয়ন্ত্রণ করার আগে নিজেকে নিয়ন্ত্রণ করা জরুরি। যদি আপনি কথোপকথন শুরু করার আগেই নার্ভাস বোধ করেন, বারবার ভাবেন যে সামনের ব্যক্তি কি ভাববে, অথবা মনে অসুরক্ষা অনুভব করেন, তাহলে আপনার বডি ল্যাঙ্গুয়েজ, কণ্ঠস্বর এবং চোখের ভাষা সবই তা প্রকাশ করে দেবে। আর এখানেই আপনি হেরে যান, কিছু বলার আগেই। তাই যখনই কোনো নারীর সাথে কথা বলবেন, প্রথমে নিজের মনকে শান্ত করুন। একটি গভীর শ্বাস নিন, নিজেকে মনে করিয়ে দিন যে এটি কোনো বড় বিষয় নয়। একজন স্টোইক ব্যক্তি জানে, আত্মবিশ্বাস তখনই দেখা যায় যখন আপনি আবেগ নয়, যুক্তি ও স্পষ্ট চিন্তা দিয়ে কাজ করেন। মনে রাখবেন, যে ব্যক্তি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে কোনো পরিস্থিতিকেই নিয়ন্ত্রণ করতে পারে না। প্রথমে নিজের মানসিকতা শক্ত করুন, তারপর বিশ্ব নিজেই আপনার উপস্থিতি অনুভব করবে। নম্বর ২, যে কোনো ফলাফল মেনে নিন। যখন আপনি কোনো নারীর সাথে কথা বলতে যান, তখন সবচেয়ে বড় ভুলটি হল আপনি আগে থেকেই একটি নির্দিষ্ট ফলাফলের আশা করে বসে থাকেন। যদি আপনি ভাবেন যে আপনাকে অবশ্যই ইতিবাচক সাড়া পেতেই হবে, তাহলে আপনি আগে থেকেই নিজের মানসিকতাকে দুর্বল করে ফেলছেন।
যখন জিনিসগুলো আপনার প্রত্যাশা অনুযায়ী হবে না, তখন আপনি ঘাবড়ে যাবেন, অস্বস্তি বোধ করবেন এবং আপনার আত্মবিশ্বাসের শক্তি নষ্ট হয়ে যাবে। স্টোইক দর্শন আমাদের শেখায়, বাহ্যিক জিনিসগুলোর উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই, কিন্তু আমাদের প্রতিক্রিয়া ও দৃষ্টিভঙ্গির উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে। নম্বর 3, যে কোনো ফলাফল মেনে নিন। স্টোইক দর্শন আমাদের শেখায়, বাহ্যিক ঘটনাগুলোর উপর আমাদের নিয়ন্ত্রণ নেই, কিন্তু আমাদের প্রতিক্রিয়া সম্পূর্ণ আমাদের হাতে। এর মানে হল, যদি সে আপনার কথায় আগ্রহ দেখায় তা ভালো, কিন্তু যদি না দেখায় তাতেও কোনো সমস্যা নেই। আপনার আত্মসম্মান কখনোই প্রতিক্রিয়ার উপর নির্ভর করা উচিত নয়। যখন আপনি যে কোনো ফলাফল স্বাভাবিকভাবে মেনে নিতে শিখে যাবেন, তখন আপনার শক্তিতে ও বডি ল্যাঙ্গুয়েজে এক ভিন্ন ধরনের আত্মবিশ্বাস ফুটে উঠবে। আপনি অতিরিক্ত আকাঙ্ক্ষী দেখাবেন না, বরং এমন একজন মানুষ হিসেবে দেখাবেন যে কারও উত্তর দ্বারা প্রভাবিত হয় না। আর এই জিনিসই আপনাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। মনে রাখবেন, একজন স্টোইক ব্যক্তি কখনোই বাহ্যিক জিনিস দিয়ে তার আত্মপ্রতিচ্ছবি গড়ে না। আপনি যদি এই চিন্তা নিয়ে কোনো নারীর সাথে কথা বলেন যে যাই হোক না কেন আমি শান্ত থাকব, তাহলেই আপনি ইতিমধ্যে জিতে গেছেন। নম্বর 4, তাকে প্রভাবিত করার চেষ্টা করবেন না, বরং নিজেকে উন্নত করুন। অনেক পুরুষই নারীদের সাথে কথা বলার সময় ভাবেন, তাকে প্রভাবিত করার জন্য কিছু অসাধারণ বলতে হবে, চালাকি করে কথা বলতে হবে বা জোর করে মজার হতে হবে। কিন্তু সত্যি কথা হল, যত বেশি আপনি কারো মন জয় করার চেষ্টা করবেন, ততই আপনি দুর্বল দেখাবেন। স্টোইক দর্শন বলে আকর্ষণ জোর করে তৈরি করা যায় না, এটা স্বাভাবিকভাবেই ঘটে। অর্থাৎ কোনো নারীকে এটা প্রমাণ করার দরকার নেই যে আপনি কতটা বিশেষ। বরং নিজেকে এমনভাবে গড়ে তুলুন যেন আপনার উপস্থিতি নিজে থেকেই প্রভাবশালী হয়ে ওঠে। যেসব পুরুষ সত্যিকার অর্থে আত্মবিশ্বাসী, তারা কখনোই এটা ভেবে কারো সাথে কথা বলে না যে সামনের মানুষটি কি আমাকে পছন্দ করবে। তারা শুধু নিজেদের ব্যক্তিত্বকে স্বাভাবিকভাবে প্রকাশ করে, বাড়তি চেষ্টা ছাড়াই। যখন আপনি কোনো নারীর সাথে কথা বলছেন, তখন এটা ভাববেন না আমাকে তাকে ইমপ্রেস করতে হবে, বরং ভাবুন আমি কে এবং এই কথোপকথনে কি আমি সৎ ও স্বাভাবিক থাকতে পারছি। যখন আপনি নিজের সাথে স্বচ্ছন্দ থাকেন, তখন আপনার বডি ল্যাঙ্গুয়েজ, কণ্ঠস্বর এবং শক্তি সবই আত্মবিশ্বাসের পরিচয় দেয়। আর এটাই আপনাকে আকর্ষণীয় করে তোলে। মনে রাখবেন, নারীরা সেইসব পুরুষের দিকে আকৃষ্ট হয় যারা নিজেদের নিয়ে সন্তুষ্ট, সেইসব লোকের দিকে যারা জোর করে তাদের প্রভাবিত করার চেষ্টা করে তাদের দিকে নয়। তাই দেখানোর চেষ্টা বন্ধ করুন এবং নিজেকে এমনভাবে গড়ে তুলুন যেন আপনার উপস্থিতি আপনার পরিচয় হয়ে দাঁড়ায়।
নম্বর ৫, তার প্রতিক্রিয়ার উপর আপনার আত্মসম্মান নির্ভর করাবেন না। আপনি যদি এই ভেবে কোনো নারীর সাথে কথা বলেন যে তার প্রতিক্রিয়া আমার মূল্য নির্ধারণ করবে, তাহলে আপনি শুরুতে হেরে গেছেন। স্টোইক দর্শন বলে, আত্মসম্মান একটি অভ্যন্তরীণ বিষয়, এটা কারও বাহ্যিক প্রতিক্রিয়া দ্বারা প্রভাবিত হওয়া উচিত নয়। কিন্তু বেশিরভাগ পুরুষই এই ভুলটি করে। যদি নারী ইতিবাচক সাড়া দেয়, তারা খুশি হয়। যদি সে ঠান্ডাভাবে জবাব দেয়, তাদের আত্মবিশ্বাস হুমড়ি খেয়ে পড়ে। মনে রাখুন, কেউই আপনার মূল্য নির্ধারণ করতে পারে না, সেটা শুধু আপনিই করতে পারেন। যদি আপনি কারও আচরণ দ্বারা প্রভাবিত হচ্ছেন, তার মানে হল আপনি নিজের পরিচয় ও আত্মসম্মানকে অন্য কারো হাতে তুলে দিয়েছেন। নম্বর ৫, মানসিক শান্তি বাহ্যিক জিনিসের উপর নির্ভর করে না। একজন স্টোইক ব্যক্তি জানে, কারও আচরণ তার নিজের চিন্তাভাবনা ও ব্যক্তিত্বের উপর নির্ভর করে, আপনার মূল্যায়নের উপর নয়। এর মানে এই নয় যে আপনি অভদ্র হবেন বা মানুষের প্রতি উদাসীন হবেন, বরং এটা বোঝায় যে আপনার আত্মসম্মানের উৎস কারও অনুমোদন নয়। যদি কেউ ইতিবাচক প্রতিক্রিয়া দেখায়, তা ভালো। যদি না দেখায়, তবুও আপনি আত্মবিশ্বাসী ও অটল থাকবেন। এই হল স্টোইক মানসিকতা, এবং এটাই আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। মনে রাখবেন, আপনার আত্মপ্রতিচ্ছবি অন্যদের মতামত দ্বারা গঠিত হয় না, এটা আপনার নিজের চিন্তার ফল। তাই কেউ আপনাকে পছন্দ করুক বা না করুক, আপনি সবসময় আত্মবিশ্বাসী থাকুন, নির্ভীক, স্থির এবং অপ্রভাবিত। নম্বর ৬, স্পষ্ট ও স্থির কণ্ঠে কথা বলুন। আপনার কথার ধরনই আপনার অবস্থান নির্ধারণ করে। আপনার কণ্ঠস্বর, গতি এবং টোন এগুলোই ঠিক করে যে সামনের ব্যক্তি আপনাকে কিভাবে দেখবে। যদি আপনি দ্রুত, অস্থিরভাবে বা অতিরিক্ত উৎসাহ নিয়ে কথা বলেন, তা আপনার অসুরক্ষা প্রকাশ করে। কিন্তু যদি আপনার কণ্ঠ স্থির, ধীর ও স্পষ্ট হয়, তাহলে আপনি স্বাভাবিকভাবেই আত্মবিশ্বাসী ও প্রভাবশালী দেখাবেন। স্টোইক দর্শন আমাদের শেখায়, একজন শক্তিশালী ব্যক্তি কখনোই বিনা চিন্তায় প্রতিক্রিয়া দেয় না। যখন সে কথা বলে, সে তার শব্দগুলোর উপর নিয়ন্ত্রণ রাখে। তার স্বর অতিরিক্ত উৎসাহ বা ঘাবড়ে যাওয়া দেখায় না। সে জানে, শব্দের চেয়ে তাদের উপস্থাপনই বেশি গুরুত্বপূর্ণ। যখন আপনি কোনো নারীর সাথে কথা বলছেন, তখন খেয়াল রাখুন, আপনার কণ্ঠস্বর আপনার মানসিক অবস্থার সরাসরি প্রতিফলন। শান্ত ও স্থির থাকলে আপনার কণ্ঠ স্থির থাকবে, এটাই আত্মবিশ্বাস দেখায়। ধীরে বলুন, প্রতিটি শব্দ দৃঢ়ভাবে উচ্চারণ করুন এবং বিনা তাড়ায় নিজের মতো প্রকাশ করুন। মনে রাখবেন, একজন স্টোইক ব্যক্তি তার অনুভূতিকে নিয়ন্ত্রণ করে এবং এই নিয়ন্ত্রণ তার কণ্ঠস্বরেও ফুটে ওঠে। যে ব্যক্তি নিজের কণ্ঠ নিয়ন্ত্রণ করতে পারে, সে যে কোনো আলোচনায় প্রভাবশালী হয়ে উঠতে পারে। নম্বর ৭, তার কথা মনোযোগ দিয়ে শুনুন, কিন্তু প্রতিক্রিয়া চিন্তা করে দিন। অধিকাংশ পুরুষ আলোচনার সময় নিজেকে প্রমাণ করার তাড়া নিয়ে ব্যস্ত থাকে। তারা বেশি কথা বলতে, মজা করতে বা প্রভাবিত করতে এতটাই মগ্ন থাকে যে সামনের মানুষটি কি বলছে সেদিকে খেয়ালই করে না। কিন্তু একজন স্টোইক ব্যক্তি কখনোই তাড়াহুড়ো করে প্রতিক্রিয়া দেয় না। সে প্রথমে শোনে, তারপর চিন্তা করে এবং শুধু দরকারি কথা বলে। যখন আপনি কোনো নারীর সাথে কথা বলছেন, তখন আপনার প্রাথমিক লক্ষ্য তাকে প্রভাবিত করা নয়, তাকে বোঝা। যদি আপনি তার কথায় মনোযোগ না দেন, তাহলে আপনি শুধুই একজন মানুষ যে বিনা চিন্তায় কথা বলে। কিন্তু যখন আপনি গভীরভাবে শোনেন, তখন এটা আপনার ধৈর্য, নিয়ন্ত্রণ এবং গভীর বোঝাপড়া প্রকাশ করে। এগুলো স্বাভাবিকভাবেই আকর্ষণীয়। স্টোইক দর্শন শেখায়, কথা বলার আগে একটু থামা শক্তির লক্ষণ। আপনি যদি প্রতিটি প্রশ্নের উত্তর দ্রুত দিতে চেষ্টা করেন, তা আপনার অসুরক্ষা দেখাবে। কিন্তু যদি আপনি শান্তভাবে শুনে, কয়েক সেকেন্ড চিন্তা করে, তারপর সঠিক উত্তর দেন, তাহলে আপনার প্রতিটি কথার ওজন থাকবে। নম্বর ৮, আপনার প্রভাব বহুগুণ বাড়িয়ে দেবে। মনে রাখবেন, সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি সবচেয়ে বেশি শোনে এবং সবচেয়ে কম বলে। যখন আপনি আপনার কথার চেয়ে আপনার উপস্থিতি ও বোঝাপড়া দিয়ে প্রভাবিত করতে শুরু করেন, তখনই আপনি আসল আত্মবিশ্বাস দেখান। নম্বর ৯, শারীরিক ভাষাকে শক্তিশালী রাখুন। স্টোইক দর্শন শুধু মানসিক নিয়ন্ত্রণের কথা বলে না, এটি আরও বলে যে আপনার শরীরই আপনার মানসিকতার প্রতিফলন। আত্মবিশ্বাস শুধু কথায় নয়, আপনার বডি ল্যাঙ্গুয়েজ থেকেও স্পষ্টভাবে বোঝা যায়। যদি আপনি কোনো নারীর সাথে কথা বলছেন, কিন্তু আপনার ভঙ্গি ঝুঁকে আছে, চোখ এদিক ওদিক ঘুরছে বা হাত অস্থিরভাবে নড়ছে, তাহলে আপনি কিছু না বলেই আপনার অস্বস্তি প্রকাশ করে দেবেন। একজন স্টোইক ব্যক্তি সবসময় স্থির ও নিয়ন্ত্রিত বডি ল্যাঙ্গুয়েজ বজায় রাখে, পিঠ সোজা, আত্মবিশ্বাসের সাথে চোখে চোখ রেখে কথা বলা এবং প্রতিটি আচরণে স্থিরতা। তার বডি ল্যাঙ্গুয়েজ এটা বলে না যে সে মনোযোগ চায়, বরং এটা দেখায় যে সে ইতিমধ্যেই তার উপস্থিতি নিয়ে আত্মবিশ্বাসী। কথোপকথনের সময় ভঙ্গি খোলা রাখুন, কাঁধ রিল্যাক্সড, গর্দন ঝুঁকিয়ে না রাখা এবং হাত অযথা নড়াচড়া না করা। যখন আপনি কারো চোখে সরাসরি কিন্তু স্বাভাবিকভাবে তাকান, এটি দেখায় যে আপনি আত্মবিশ্বাসী এবং আপনি এই কথোপকথন নিয়ন্ত্রণ করতে পারেন। মনে রাখুন, শারীরিক ভাষা কথার আগেই কথা বলে। যদি আপনার বডি ল্যাঙ্গুয়েজ শক্তিশালী হয়, তাহলে আপনাকে বেশি বলার দরকার পড়বে না, লোকেরা নিজে থেকেই আকৃষ্ট হবে। নম্বর ১০, স্টোইক দর্শনের শেষ শিক্ষা, প্রভাবিত করার চেষ্টা বন্ধ করুন। স্টোইক দর্শন আমাদের শেখায়, সবচেয়ে আকর্ষণীয় ব্যক্তি সেই যে নিজের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখে, নিজের মূল্যবোধ সম্পর্কে সচেতন এবং কারও প্রতিক্রিয়ায় প্রভাবিত হয় না। মনে রাখবেন, আপনাকে কাউকে প্রভাবিত করার দরকার নেই। আপনাকে শুধু নিজেকে এতটা শক্তিশালী ও ভারসাম্যপূর্ণ করে গড়ে তুলতে হবে, যাতে লোকেরা নিজে থেকেই আপনার দিকে আকৃষ্ট হয়। যখন আপনি আপনার অনুভূতি, ভাষা, শরীর ও মানসিকতা নিয়ন্ত্রণ করতে শিখবেন, তখন আপনি শুধু নারীদের সাথেই নয়, জীবনের প্রতিটি পরিস্থিতিতেই সফল হবেন। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গভীর জ্ঞানের সুবিধা নিতে পারে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্টে লিখে জানান, এই ভিডিওটি আপনার কতটা কাজে লেগেছে। আমরা আবার দেখা করব আরও গভীর ও জ্ঞানবর্ধক বিষয় নিয়ে। ততক্ষণে নিজেকে ও নিজের চিন্তাভাবনাকে শক্তিশালী করে তুলুন। স্টোইক থাকুন।